ফেব্রুয়ারি মাস বিপ্লব আনলো, ঘটে গেল আমূল পরিবর্তন, দুঃখ ঘুচল ফেব্রুয়ারি মাসের। এবার ফেব্রুয়ারি মাস ২৮-এর বদলে ৩১ দিনে শেষ হচ্ছে। কিন্তু ২০২৫ সালে ক্যালেন্ডার ঘাঁটলেও কিন্তু তা মিলবে না। আচ্ছা, ফেব্রুয়ারি মাস তো ২৮ দিনে, হ্যাঁ, যদি লিপ ইয়ার হয় তাহলে সেটি হয় ২৯ দিনে, সেটাও ২০২৪ সালে হয়ে গেছে। তবে ২০২৫ সালে ফেব্রুয়ারি মাস কিভাবে ৩১ দিনে শেষ হচ্ছে? তেমনই নজিরবিহীন ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গ সরকারের একটি সরকারি নির্দেশিকায় ফেব্রুয়ারি মাসের দুঃখ ঘুচিয়ে দিল। এই মাস শেষ হচ্ছে ৩১ দিনে। রীতিমতো মেমো নম্বর দিয়ে আধিকারিকদের সই সাবুত করিয়ে রাজ্যের সমস্ত জেলায় সেই নির্দেশিকা দিয়েছেন চলতি বছরে ৩১শে জানুয়ারি। পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগানো প্যাডে Department of Women and Child Development and Social Welfare এই নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকায় ফেব্রুয়ারি মাসের দিন বৃদ্ধি হয়েছে। এই মাসটি ২৮-এর পরিবর্তে ৩১ দিন হয়ে গেছে। আর সেই নির্দেশিকায় সইও করেছেন এই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ও আইএএস অফিসার সংঘমিত্রা ঘোষ। আবার সেই নির্দেশিকায় রাজ্যের প্রতিটি জেলায় জেলাশাসকদের পাঠানোও হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের দিনপঞ্জিকা নিয়ম অনুসারে ২০২৫ সাল শেষ হচ্ছে ৩৬৫ দিনে নয়, শেষ হচ্ছে ৩৬৭ দিনে।